ছিল এবং সেই স্ট্রিট লাইট আমরা শুধু বলি না, আমরা করি। কারণ মানুষ যেটা দেখে মানুষ সেটা বিশ্বাস করে। আমি বললাম রাস্তায় লাইট জ্বলছে অথচ জ্বলে না, সেটা মানুষ বিশ্বাস করে না। খুব স্বাভাবিকভাবে এখানকার যতগুলো পরিকল্পনা করে দেয়া হয়েছিল সেই স্ট্রিট লাইট আমরা দিয়েছি। প্রায় সাত লক্ষ তিরানব্বই হাজার চারশো চল্লিশ টাকা পঞ্চায়েতের মধ্যে দিয়ে সেই কাজটা সমাধান হয়েছে এবং আমরা মানুষের সামনে সেটা উৎসর্গ করবার একটা সুযোগ পেয়েছি। মঞ্চে আমাদের মধ্যমগ্রামের পৌরপ্রধান নিমাইবাবু আছেন, আমাদের প্রধান মাসুমা বিবি, আমাদের জেলা পরিষদের সদস্য আমাদের মমতা সরকার, আমাদের মাধব আছে উপপ্রধান, আমাদের কি নাম শাহজাহান আছে, ওনার নাম কোহিনুর বানু আছে, মশিয়ার আছে, আরও অন্যান্য অনেক বিশিষ্ট পঞ্চায়েতের মেম্বাররা এবং আমাদের এই এলাকার হাজি সাহেবরা সকলে আছেন। একদিকে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা যারা আপনাদের দোয়া আশীর্বাদের মধ্য দিয়ে নির্বাচিত হয়েছিলাম, আমাদের একটা নৈতিক দায়িত্ব থাকে সেই এলাকার উন্নয়নগুলো ভালো করে করবার জন্য। আমাদের সাকিব আছে, রহমান আছে, খবির আছে, সবাই আছে। এদের একটা ভাবনা আছে যে আমরা যে এলাকায় থাকি সেই এলাকাটা যাতে, কেন আপনারা শহরের খুব কাছে থাকেন, অর্থাৎ শহরের মতো যে ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা থাকা, সেখানকার পানীয় জলের ব্যবস্থা থাকা, রাস্তায় আলো থাকা, রাস্তাটা সঠিকভাবে নির্মাণ হওয়া দরকার, সেই ব্যবস্থাগুলো আমাদের এখানকার যারা পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি এবং আমাদের দলের যারা সহকর্মী আছেন তারা সবাই মিলে এই চেষ্টাটা করে এবং তার ফলে রোহন্ডা চণ্ডীগড় একটুখানি জিপি গ্রাম পঞ্চায়েতে, দোন্নগরটা আবার একটু আমাদের পৌর এলাকার খুব কাছাকাছি, ওই নিমাইবাবুদের বাড়ি টাড়ি, হাট টাট। এখন যদি আপনারা হাটে যান দেখবেন পুরো লাইটটা আপনারা দেখতে পাবেন, রাস্তা দিয়ে ভালো থাকবে। এবং আমি বিশ্বাস করি যে মানুষের জন্য যে কাজ করা, যার জন্য আমরা চেষ্টা করি, সেই চেষ্টাটা করতে পারলে আমাদের মনে একটা আনন্দ হয়। আমাদের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার আছে, যত বেশি নির্বাচন সামনে আসে তত দেখি আমাদের বিরুদ্ধে যেসব রাজনৈতিক দল তারা বিভিন্ন প্রচার করে, সারা বছর তাদের কোথাও খুঁজে পাবেন না।
এই নির্বাচনে নির্বাচক তালিকা আপনার নাম থাকবে কি থাকবে না, তার জন্য আমাদের লোকরা আপনাদের কাছে গেছে, তারা সাথে থেকে চেষ্টা করেছে নির্বাচক তালিকায় যাতে নাম থাকে। কিন্তু একদল লোক চেষ্টা করে যাচ্ছে যে আরো কিছু মানুষের নাম কি করে বাদ দেয়া যায়, নতুন নতুন ফরমান জারি করছে। এই ব্যবস্থার বিরুদ্ধে আমাদের দলের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমন প্রতিবাদ করেছেন, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছে। এবং আপনাদের আমি বলি যে আপনারা যখন ওই নির্বাচনে আপনাদের ডাকা হয়েছে, আপনারা সেইখানে যাবেন, উপস্থিত হবেন। উপস্থিত হয়ে আপনাদের যে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো আপনাদের কাছে আছে সেগুলো নিয়ে আপনারা যাবেন। এবং যখন ওখানে আপনারা যাবেন, একটা জিনিস মাথায় রাখবেন যে যে শুনানিটার জন্য আপনাদের কাছে একটা কাগজ দেওয়া হচ্ছে, ওই শুনানিতে আপনি যে উপস্থিত হয়েছেন সেইটা আপনারা দেখে নেবেন যে আপনাকে প্রেজেন্ট লেখা বা অ্যাটেন্ডেড লেখা যাই হোক একটা লিখবে। এটা আমাদের বিএলও যারা আছেন আমাদের দলের পক্ষ থেকে, তাদেরকেও আজকে আমাদের নেতা খুব পরিষ্কারভাবে বলেছে। কারণ আমরা বলছি যে হিয়ারিংয়ে যদি বিএলওরা উপস্থিত থাকতে পারে, তারা যখন কাজ করেছেন আমাদের বিএলও টুদের সাথে নিয়ে কাজ করেছে, তাহলে ওখানে যখন হিয়ারিং হচ্ছে কেন বিএলও টুরা উপস্থিত থাকতে পারবেন না? তাদের কাছে কোনো সঠিক কাগজ নেই যে কাগজের জোরে তারা বলতে পারেন যে বিএলও টুরা থাকতে পারবেন না। খুব স্বাভাবিকভাবেই আমাদের দলের পক্ষ থেকে প্রতিবাদ করা হচ্ছে। কারণ আপনারা জানেন যে ভারতবর্ষে যে সরকারটা চলছে সবসময় একটা লাইনে দাঁড় করাবার একটা চেষ্টা। আপনারা জানেন যখন নোটবন্দি হয়েছিল তখন ব্যাংকের টাকা রাখবার জন্যে আপনাদের লাইনে দাঁড়াতে হয়েছিল। আবার যখন এই নির্বাচন তালিকা হচ্ছে তখনও সেখানে লাইনে দাঁড় করিয়ে শুনানির ব্যবস্থা করা হচ্ছে। বলা হচ্ছে আশি পঁচাশি বছরের উপরে যেসব মানুষ আছেন তাদেরকে বাড়ি গিয়ে শুনানি করা হবে। বাস্তব ক্ষেত্রে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা যেমন প্রতিবাদ করছি, তেমনি নাগরিক হিসেবে আপনাদেরও একটা দায় এবং দায়িত্ব আছে। আপনি ভারতবর্ষের নাগরিক, কেন আমাদের মধ্যে এই বিভাজনের রাজনীতি হবে যে কে হিন্দু কে মুসলিম?
এই প্রশ্নগুলো তখনই ওঠে। নজরুল গেয়েছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, অন্যজন তার প্রাণ। এটাই হচ্ছে বাংলার কৃষ্টি। এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যেমন জাতির জনক মহাত্মা গান্ধী, নেতাজিরা ছিলেন, তেমনি মৌলানা আবুল কালাম আজাদরাও ছিলেন। আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। সেই স্বাধীন ভারতে যে সরকার এখন চালাচ্ছে, একটা কাজ ছিল গ্রামের মানুষদের একশো দিনের কাজ। সেই কাজে নাম ছিল Mahatma Gandhi National Rural Employment Guarantee Programme. নাম তো পাল্টে দিলেন, যে টাকাটা দিচ্ছেন না কেন? বলছেন আমরা একশো থেকে একশো পঁচিশ দিনের কাজ দেবো। বলছেন বি রামজি কা প্রজেক্ট হবে, বিকশিত ভারতের রুরাল গ্যারান্টি প্রোগ্রাম আর কি কাজে। কিন্তু আমরা হাইকোর্টে মামলা জিতলাম, কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে গেল ওইটাকে আটকাবার জন্য, সুপ্রিম কোর্টও সেটাকে আমল দিল না। কিন্তু এখনো পর্যন্ত সেই অর্থ, এখন অর্থটাকে বিভাজন করে দেওয়া হয়েছে। আগে কি হতো যেন নব্বই শতাংশ টাকা কেন্দ্রীয় সরকার দিত আর দশ শতাংশ টাকা রাজ্য সরকারকে দিতে হতো। এখন করেছে ষাট পার্সেন্ট টাকা কেন্দ্রীয় সরকার দেবে আর চল্লিশ পার্সেন্ট টাকা রাজ্য সরকারকে দিতে হবে। সমস্ত প্রকল্পগুলোতে যেখানেই আপনারা যান না কেন, আমাদের এই জল জীবন মিশনে প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা আমরা কেন্দ্রীয় সরকারের কাছে পাবো। ওতে পঞ্চাশ পঞ্চাশ ফর্মুলা। অনেকে ভাবেন না রাজ্য সরকার কিসের টাকা দাবি করে। আপনি যখন একটা পরিকল্পনা তৈরি করলেন, সেই পরিকল্পনা টাকার গ্যারান্টি ঠিক হয় যে এইটাতে আমরা এতটা দেবো, রাজ্য সরকার এতটা দেবে। রাজ্য সরকার পঞ্চাশ পার্সেন্টের সাথে কোথায় জল জীবন মিশনের ডিপ টিউবওয়েল হবে, কোথায় রিজার্ভার হবে, তার জন্য জমি ব্যবস্থা কাকে করতে হবে না রাজ্য সরকারকে করতে হবে। তাহলে পঞ্চাশের সাথে আরো পঁচিশ পার্সেন্ট টাকা রাজ্য সরকার দিচ্ছে, কিন্তু কেন্দ্রীয় সরকার ওই পঞ্চাশ পার্সেন্ট টাকা না দেওয়ার জন্যে কোথাও কোথাও কাজ আটকে আছে। আপনারা শুনলে অবাক হবে, বাংলার মুখ্যমন্ত্রী আমাদের যত বিধায়ক আছে, যত সাংসদ আছে, আমাদের বলেছেন প্রত্যেকটাকে দশ লক্ষ টাকা করে ওই জল জীবন মিশনের থমকে যাওয়া কাজগুলোর জন্য দিতে হবে। এমপিদের বলেছেন এক কোটি টাকা করে দিতে হবে।
অর্থাৎ কেন্দ্রীয় সরকার যখন বঞ্চনা করে, রাজ্যের মুখ্যমন্ত্রী চেষ্টা করেন সেই প্রকল্পগুলোকে চালু রাখতে। নারেগার যে শ্রমিকের পয়সা বাকি ছিল, কে দিয়েছেন? মমতা ব্যানার্জি। ওখানে আবাস যোজনায় ঘর বন্ধ করে দিল, বারো লক্ষ মানুষের ঘরের টাকা কে দিলেন? বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কেন্দ্রীয় সরকার সবভাবে একদিকে অর্থনৈতিকভাবে বঞ্চনা করা, জিএসটির আমরা যে ডিভ্যালুয়েশনের টাকা পাই সে টাকাকেও আটকে রাখা হচ্ছে, যে যাতে করে এই ডিভ্যালুয়েশনের টাকা না পেলে রাজ্যের যে অর্থ প্রগতি, সেই প্রগতি যেন ভালোভাবে করা না যায়। এটা আমাদের অত্যন্ত দুঃখের বিষয় যে মানুষ যাদের নির্বাচিত করে পাঠায়, সেই নির্বাচিত মানুষদের কিছু দায় এবং দায়িত্ব থাকে। গ্রাম স্তরে পঞ্চায়েতের মেম্বারদের আপনারা নির্বাচিত করেছেন, তারা চেষ্টা করেন তাদের এলাকায় কাজ করবার। যারা পঞ্চায়েত সমিতিতে নির্বাচিত হয়েছেন তারা চেষ্টা করেন, জেলা পরিষদের সদস্য যারা আছেন তারা চেষ্টা করেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা যারা বিধায়ক হয়েছি আমরাও চেষ্টা করি এই এলাকার উন্নয়ন করবার। ওই দোন্নগরের ওইদিকে যে ব্রিজটা, যেটা ওপারের সাথে এপারের এটা বড় অসুবিধা হয়, আমরা একটা মিছিল মিটিং করতে হলেও আমাদের অনেকটা আলাদা করে দোন্নগরের জন্য করতে হতো, সেটা আমার মনে হয় আগামী দিন আর করতে হবে না। এপারের মানুষরা ওপারে সাবলীলভাবে গাড়ি টাড়ি নিয়ে যেতে পারবে। কে করেছে? রাজ্যের সরকার করেছে। এই নিকাশি ব্যবস্থার জন্য বড় হাই ড্রেন হচ্ছে চণ্ডীগড়ের ওইখানে, কারা করেছে? রাজ্য সরকার করেছে। তাহলে রাজ্য সরকার এই যে বিনামূল্যে রেশন ব্যবস্থা কে দিচ্ছে? রাজ্যের সরকার দিচ্ছে। তাহলে রাজ্য সরকার মানুষের পাশে দাঁড়িয়ে যেটা করার চেষ্টা করে, কেন্দ্রীয় সরকার সেটা অর্থনৈতিক অবরোধ তৈরি করে শুধুমাত্র হিন্দু মুসলমান এইভাবে ভাগ করে একটা চেষ্টা করছে। কোথাও রাম মন্দির, কোথাও অমুক, এইটা করে একটা আমাদের নিজেদের মধ্যে বিভাজনের চেষ্টা করছে। আপনাদের কাছে আমার বিনীত নিবেদন যে আমার সাথে আপনার মত পার্থক্য থাকতে পারে, কিন্তু বাংলার মাটিতে দাঁড়িয়ে যারা বাংলায় এই দু সম্প্রদায়কে বিভাজন করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হওয়া উচিত, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। কেন দিনের শেষে আমরা সবাই মানুষ।
এই নিয়ে ডিএম ফোন করেছে, ধর ধরে বল। এটা এটা আমরা মনে করি সবাই আমরা মানুষ। এই মানুষের থাকা হওয়ার সুবাদে আমরা মানুষের জন্য নিবেদিত। আমরা সব সময় চেষ্টা করছি যে এলাকার উন্নয়ন কিভাবে সাধিত করা যায়। মমতা ব্যানার্জি যেমন লক্ষ্মীর ভাণ্ডারেও ভাবেন, আমাদের বৃদ্ধ বৃদ্ধাদের তাদের যে বার্ধক্য ভাতা তার জন্য ভাবেন। আবার লক্ষ্মীর ভাণ্ডারে নিয়ম হচ্ছে ষাট বছর হয়ে গেলে অটোমেটিক্যালি বার্ধক্য ভাতায় রূপান্তর হয়ে যাবে। আবার আমাদের মেয়েরা যাতে শিক্ষার অঙ্গনে থাকে সেই জন্য কন্যাশ্রী প্রকল্পের কথা। একইভাবে আঠেরো বছর অবধি যারা লেখাপড়ার সাথে যেন থাকে, কলেজ স্কুলে পড়াশুনো করে, মা যত শিক্ষিত হবে তত বেশি ছেলে মেয়েরা আরো বেশি শিক্ষা বাড়বে। তাই বলেছেন যে আঠারো বছর অবধি ওরা ওখানে পড়ুক। আঠারো বছর বয়সের পরে যদি বাবা মারা মনে করেন একটা সুযোগ্য মানুষের সাথে, পুরুষের সাথে বিয়ে দেবেন, তাহলে কন্যাশ্রীর পঁচিশ হাজার আর রূপশ্রীর পঁচিশ হাজার দিয়ে সেই মেয়েকে পাঠাবে বিয়ে করবার জন্য, বিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করবে। এই ব্যবস্থা তৈরি করেছেন মমতা ব্যানার্জি সরকার। সেই সরকারের পাশে দাঁড়িয়ে আপনারা আগেও আমাদেরকে সব স্তরে সাহায্য করেছেন। আপনারা আগামী দিনেও আপনাদের দোয়া আশীর্বাদের মধ্য দিয়ে বাংলায় এই সরকার যেন প্রতিষ্ঠিত থাকে তার জন্য সাহায্য করবেন। এবং দোন্নগরের মানুষের কাছে আমাদের একটা অনেক ছোট থেকে আমাদের এখানে একটা যাতায়াত আছে। আমি যখন বিধায়ক হইনি, চুরানব্বই সালে আমি কাউন্সিলর হয়েছিলাম, সেই সময় থেকে নিরানব্বই সালে আমি মধ্যমগ্রামের পৌরপ্রধান হয়েছিলাম, তিন তিনবার আমি চেয়ারম্যান ছিলাম। খুব স্বাভাবিকভাবে আপনাদের সাথে আমার একটা যোগসূত্র আছে। সেই যোগসূত্রটা আরো যত করে নিবিড় করে রাখা যায়, সংযুক্ত রাখা যায়, কারণ ভোট আসে ভোট যায়। এই দেখবেন পরিযায়ী পাখি আমাদের দেখবেন শীতকালে অনেকে আসে না, শীতকালে নতুন নতুন পাখি টাখি দেখি আমরা, কিন্তু যেই শীত কেটে যায় তখন সেই পাখিদের আমরা দেখতে পাই না। তেমনি নির্বাচন আসলে অনেক দল আপনাদের কাছে আসবে, সে নওশাদ ভাইয়েরই দল হোক, ভারতীয় জনতা পার্টি হোক, কংগ্রেস হোক, সবাই আপনাদের কাছে আসবে। কিন্তু আপনারা মাথায় রাখবেন যে আপনারা শান্তিতে আছেন কিনা, আপনারা ভালো আছেন কিনা, আপনাদের পাশে পাশে আপনাদের নির্বাচিত প্রতিনিধিরা থাকেন কিনা, এইটা মাথায় রেখে একজন নির্বাচক হিসেবে সচেতনভাবে আপনাদের চেষ্টা করতে হবে বাংলায় এই সরকারটাকে চতুর্থবারের জন্যে প্রতিষ্ঠা করবা। কারণ মমতা ব্যানার্জি থাকা মানে বাংলার মানুষের দুঃখ কষ্ট একসঙ্গে দেখা। মমতা ব্যানার্জি থাকা মানে হিন্দু মুসলিমের যে ঐক্য, সেই ঐক্য বজায় রাখা। তাই আপনাদের কাছে বিশেষ করে বলি যে আজকে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের মধ্যে থেকে রাস্তায় যে আলো হলো, তাতে আমাদের ঘরের ছেলেমেয়েরা যখন পড়াশুনো করতে যায়, আলো থাকলে তাদের খানিকটা সুবিধেই হবে। বয়োজ্যেষ্ঠরা যখন যান তখন আলো থাকলে তখন তাদের খানিকটা সুবিধেই হয়। তা আমার মনে হয় যে আপনারা নির্বাচিত করেছিলেন আমায়, তার প্রতিদান নয় এটা, আপনাদের অর্থ যেটা রাজ্য সরকারের কাছে বিভিন্ন করের মাধ্যমে যায়, রাজ্যের সরকার সেটাও কোথায় বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প বলে বলে আমাদের বছরে সত্তর লক্ষ টাকা করে দেন। সেই সত্তর লক্ষ টাকার মধ্যে দিয়ে আমার এখানে পাঁচটা গ্রাম পঞ্চায়েত আছে, আমার বিধানসভা, একটা পুরসভা আছে, এই সব মিলিয়ে আমরা চেষ্টা করি সার্বিকভাবে সেই উন্নয়নটা করবার। এবং আপনারা বিশ্বাস রাখতে পারেন যে আমরা আপনাদের পাশেই থাকবো, সাথেই থাকবো, সেটা নিয়ে কোনো ভুল নেই। কিন্তু কোনো কোনো মানুষ যখন ভুল বোঝাতে আসে তখন আপনাদের বলা উচিত, আপনারা তো সেই দিন আমাদের সাথে ছিলেন না যখন আমার এখানে পানীয় জলের ব্যবস্থা ছিল না, আপনারা তো সেই দিন এখানে ছিলেন না যেদিনকে এখানে রাস্তাঘাটের প্রয়োজন ছিল, আপনারা তো সেই দিন ছিলেন না যেদিন আমাদের রাস্তায় আলোর দরকার ছিল। অর্থাৎ যারা আমাদের সাথে থাকে আমরাও তাদের সাথে থাকব, এই অঙ্গীকার আপনারা রাখবেন। আশা করি এই এলাকার মানুষ শুভবুদ্ধি চেতনা সম্পন্ন মানুষ, তারা চেতনাকে জাগ্রত করে কোনো ধাঁধায় পা না দিয়ে আপনারা চেষ্টা করবেন যে বাংলায় চতুর্থবারের জন্য যেন মমতা ব্যানার্জি সরকার প্রতিষ্ঠিত হয়। এই কথা বলে উপস্থিত সকল বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের আমার প্রণাম, বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে সবার কাছে আবার দোয়া আশীর্বাদ চেয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।